আমাদের আজকের গল্প পরিবার পর্ব শেষ, লেখিকা সানজিদা ইসলাম। আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। মায়ের কণ্ঠ শুনে সাবের সামনে তাকিয়ে হালকা হাসল, তারপর বলল, তুমিও নুরিরে দেখতে আইছো? ভালো হইছে, এমনেও তোমারে ডাক দিতাম আমি, জানি তো তুমিও নুরির চোখে হারাও। আজকে কয়দিন হইল ওরে দেখি না, কিছু ভালো লাগছিল না। তুমি অপেক্ষা করো আর একটু বাকি, তারপর দুইজনে মিলা ওর লগে কথা কমু, বলে সাবের আবার মাটি খুঁড়তে শুরু করলো। রাবেয়া সাবেরের পাগলামো দেখছে, এতই যখন ভালোবাসা ছিল তাহলে এত কষ্ট কেন দিয়েছে? আজ সাবের তাকে কষ্ট না দিলে তার ফুটফুটে মেয়েটা জীবিত থাকতো। রাবেয়া সামনে গিয়ে সাবেরকে বাধা দিল, আব্বা কি করতাছোস? মরা মানুষের কবর খুঁড়তে হয় না, ঠিক কর, ওইটা আয় মার কাছে। ততক্ষণে গ্রামের কিছু মুরব্বীরা এসে পড়ল। সাবেরকে এই অবস্থায় দেখে তারাও আশ্চর্য হয়ে গেল। সাবেরের নুরির জন্য এমন পাগলামি বোধগম্য হচ্ছে না। তারা সাবেরকে কবর খোঁড়া থেকে আটকাতে চাইলে সাবের তাদের অনুনয় করতে লাগলো, আমি খালি একটু নুরির মুখটা দেখমু চাচা, একটু, তারপর আবার রাইখা দিমু। আমি আর কিছু করবো না, বিশ্বাস করেন। সাবের, আব্বা তুমি বুঝদার মানুষ হইয়া এগুলা কি কইতাছ? কবর থেকে মানুষ উঠাইয়া দেহে নাকি? তাইলে তো পাপ হইব, কবরের মানুষ কষ্ট পায়। পাপ হইব না চাচা, আমি তো ওর স্বামী, কোনো পাপ হইব না। ওরে না দেখলে আমি বাঁচুম না চাচা। ও মা, তুমি হেগরে একটু বোঝাও। আব্বারে তুই কি চাস নুরি আরও কষ্ট পাক? মরার আগ পর্যন্ত তো কষ্ট পাইয়া গেল, মরার পরে তো একটু শান্তি দে। এখন ওরে কবরে থেকে ওড়াইলে কষ্ট পাইব, তুই কি চাস ওই কষ্ট পাক? তুই আমার লগে আয়, আমরা ঘরে যাই, দুপুরেও কিছু খাস নাই, আমার লগে চল। আমার খিদা নাই আম্মা, তুমি বাড়ি যাও, আমি নুরিরে কষ্ট দেব না, আমি সব আবার আগের মতো কইরা দিতাছি, শাওন সব ঠিক করবে না। তুই আয় আমার লগে একটু ঘুমা, শরীরটারে কি অবস্থা করছোস? নিজের কথা না ভাবছো, তানির কথা ভাব, সাইদার কথা ভাব, তুই ছাড়া ওগো কে আর আছে? আমরা আজ আছি কাইল নাই। না মা, নুরি রাইতে ডরাইব।
তোমার মনে নাই একবার ওরে অন্ধকারে আটকাইয়া রাখছিলাম, আর ওই কত ভয় পেয়েছিল, পরে ওরে হাসপাতালে ভর্তি করা লাগলো। আর এনে তো আরও বেশি অন্ধকার, তাইলে ওর বেশি কষ্ট হইব না? ওই যদি আমারে ডাক দেয় আর আমারে না পায়, তাইলে আমার লগে আরও বেশি রাগ করব। তুমি তো জানো নুরি কত অভিমানী, এখন তো একটু আর একটু কথা কয়, পরে তাও কইব না। আমি সকালে বাড়ি যামু, তুমি যাও। সত্যি সত্যি সাবের আর কবর খুঁড়েনি, কিন্তু রোজ রাতে নুরির কবরের পাশে লাইট জ্বালিয়ে তার শাড়ি জড়িয়ে ঘুমায়, একা কথা বলে। বাড়িতে গেলেই সাইদার কাছে বারবার ক্ষমা চায় তাকে ঠকানোর জন্য, তার প্রাপ্য সম্মান না দেওয়ার জন্য, দিনের পর দিন অবহেলা করার জন্য। নুরি মারা গেছে আজ 3 মাস, কিছুই পরিবর্তন হয়নি। শুধু গ্রামের বদমেজাজি রাগছোটা চেয়ারম্যানটাকে সবাই পাগল নামে চেনে। আগের সাবেরের সাথে এখনকার সাবেরের কোনো মিল নাই। সকাল হয়েছে অনেক আগেই। সাবের ঘরে ফিরেছে, গোসল করে ভালো কাপড় পরেছে। তারপর সাইদাকে ডাক দিল। সাইদা, আমার নাস্তা নিয়ে আহো। আর আমার তানিমাডায় কই, বাপের কাছে আবি না? তানি দরজার কাছে লুকিয়েছিল, বাবার কাছে আসতে তার ভয় করে। বাবা তার পরিবুকে মেরেছে, তাই সে আকাশে চলে গেছে, আর তার সাথে খেলবে না। আবার সবাই তাকে পাগলও বলে। তানি পাগল খুব ভয় পায়, তাই এতদিন বাবার কাছে যায়নি বা বাবাও তাকে ডাকেনি। আজ যাচ্ছে, কিন্তু ভয় ভয় করছে, যদি পরিবুর মতো তাকেও মারে। তানি সাবেরের সামনে যেতেই সাবের তাকে কোলে তুলে নিল। এর মধ্যে সাইদা চলে এলো নাস্তা নিয়ে। সাবেরের কাছে নাস্তার বাটি দিয়ে চলে যেতে নিলেই সাবের তাকে ডাক দেয়। সাইদা, আজকে একটু আমার লগে বইবা? সাইদা যেন পাথর হয়ে যায়। এই 5 বছরের সংসারে সাবের কখনোই তাকে এমন করে ডাকেনি। তাহলে কি সাবের স্বাভাবিক হচ্ছে? ভাবতেই সাইদার মনে খুশির ঝলক দেখা দিল। সে চুপচাপ গিয়ে সাবেরের পাশে বসলো। সাবের তানির পাশাপাশি সাইদাকেও খাইয়ে দিল। তানিকে অনেক আদর করলো, তার সাথে অনেক খেলা করলো। বাবাকে আবার আগের মতো হতে দেখে তানিও খুশি হয়ে গেল। সাবেরকে আবার আগের মতো পোশাক পরতে দেখে, হাসি খুশি থাকতে দেখে রাবেয়াও খুশি হয়ে গেল। অবশেষে তার ছেলে স্বাভাবিক হয়েছে। বিকেলে সাবের রাবেয়ার ঘরে গেল। দরজা নক করতেই রাবেয়া জিজ্ঞেস করলো, কে?
আম্মা, আমি সাবের। রাবেয়া দরজা খুলে দিয়ে বলল, আয় বাবা, ঘরে আয়, কিছু কবি? না মা, তোমার লগে একটু সময় কাটাইতে আইলাম। বলে সাবের রাবেয়ার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। আচ্ছা মা, ভালোবাসা এত কষ্ট কেন? ভালোবাসা তো একটা সুন্দর অনুভূতির নাম, দুইটা মানুষের মনের মিলন, হাজারো স্বপ্ন পূরণের ইচ্ছার নাম, প্রিয়জনের ভালো রাখার নাম। আমি তো সবাইরে ভালো রাহার লাইগা, নুরির আর আমার ভবিষ্যতের লাইগা বিয়েটা করছিলাম। তাইলে আমি ওর ভালোবাসা পাইলাম না কেন? তার বিপরীতে পাইলাম অবহেলা, অপমান আর না পাওয়ার কষ্ট। আমি জানি আমি ভুল করছি, একটা সুযোগ কি আমারে দেওয়া যাইতো না? ওই কি জানে না আমি ওরে ছাড়া ভালো থাকবো না? তারপরেও আমারে রাইখা চইলা গেল। কিন্তু চিন্তা করো না, আমিও আর বেশি দিন এনে থাকুম না, আমার পরিবারের কাছে ফিরে যাবো। নুরি আমারে বারবার ডাকতেছে, ওর নাকি একলা ভালো লাগে না, আর পরিও কান্নাকাটি করে। তাই নুরি কইছে আজকে আমারে নিতে আইব। সাবের কোল থেকে উঠে গেল। আমি তাইলে যাই মা, আমার পরিবারের কাছে। তুমি নিজের আর আব্বার যত্ন নিও, আর শাহিদার ভালা একটা মানুষ দেখে বিয়া দিয়ে দিও। মায়াটা আমার কাছে কষ্ট ছাড়া কিছুই পায় নাই। আমি তো ওরে কোনো দিন ভালোবাসতে পারি নাই। এমন একজনের লগে বিয়া দিও যে ওরে অনেক ভালোবাসবো। সাবের উঠে যেতে যেতে বলল, আর জানো তো মা, আমি নুরিরে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। হয়তো আমার ভালোবাসার ধরনটা ভিন্ন, তাই তোমরা কেউ আমার ভালোবাসা বোঝো নাই। না নুরি, না আব্বা, আর না তুমি। আম্মা, আমি জানি সব মায়েরা সন্তানের ভালো চায়, তুমি হয়তো চাইছিলা, কিন্তু ভুল হয়েছে। নুরির লগে লগে আমারেও খাওনের লগে একটু বিষ মিশাইয়া দিতা, তাইলে মনে হয় আমার এতদিন এত কষ্ট সহ্য করা লাগতো না। আসি আম্মা, আল্লাহ হাফেজ, ভালো থাইকো। রাবেয়া নির্বাক হয়ে তাকিয়ে থাকলো সাবেরের যাওয়ার পানে। সমাপ্ত। পরিশিষ্ট। পরের দিন সকালেই নুরির কবরের পাশে সাবেরকে পাওয়া যায় মৃত অবস্থায়। নুরির শাড়ি জড়িয়ে ধরে আছে। তাকে নুরি আর পরীর মাঝেই কবর দেওয়া হয়। শাহিদা সাবেরের মৃত্যু মেনে নিতে পারেনি, অনেক ভেঙে পড়েছিল সে। রাবেয়া তাকে তার বাবা বাড়ি পাঠিয়ে দেয়, সেখানেই তাকে ভালো ঘর দেখে বিয়ে দেয় তার বাবা মা। তানি তার সাথেই থাকে। প্রথম দিকে মানিয়ে নিতে না পারলেও এখন বেশ সুখে আছে সে। হেমাত কয়েক মাস পরে আবার নুরির খোঁজে গ্রামে আসলো, তার মৃত্যুর খবর জানতে পারে।
তার প্রথম ভালো লাগা এখন কবরে শুয়ে আছে। নিজের চোখের সামনে পরিবার ধ্বংস হতে দেখা, সন্তানের মৃত্যু দেখা, এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে চেয়ারম্যান সাহেবের কাছে। এখন শুধু সে তার মরণ কামনা করে। আরিফা রাবেয়া আর চেয়ারম্যান সাহেবের সাথেই আছে। আর রাবেয়া সারাদিন স্বামীর সেবা করে আর সাবের, নুরি আর পরীর কবরের সামনে গিয়া দাঁড়িয়ে দেখে তার ছোট পরিবারকে। সেদিন নুরির খাবারে সেই বিষ মিশিয়েছিল। নুরি সাবের আর শাহিদার কষ্ট আর দেখতে পারছিল না। ভেবেছে নুরি মরে গেলে সাবের কয়েকদিন ভেঙে পড়বে, পরে ঠিক হয়ে যাবে, শাহিদার সাথে সুখে সংসার করবে আর নুরিও এই নরক যন্ত্রণা থেকে রক্ষা পাবে। হয়তো সে সারা জীবন নুরির মৃত্যুর বোঝা টানবে, তাতে কি, বাকি সবাই তো ভালো থাকবে। কিন্তু এটা ভুলে গিয়েছিল যে 5 বছর হাজার অবহেলা অপমান সহ্য করেও যে নুরিকে ছাড়তে পারেনি, তাকে দেখা ছাড়া কোনো কাজ করতে পারেনি, সে কিভাবে তাকে ছাড়া বাঁচবে। নুরি জেনে গিয়েছিল তাকে কে বিষ দিয়েছে, কিন্তু কিছু বলেনি, উল্টো তাকে বাঁচিয়ে দিয়ে গেছে। কথাগুলো রাবেয়া সারাদিন ভাবে আর দীর্ঘ নিঃশ্বাস ফেলে। কবে সে এই অপরাধবোধ থেকে চিরতরে মুক্তি পাবে সে আশায় আছে, কিন্তু আল্লাহর হয়তো তাকে পছন্দ করেন না, তাই এই নিষ্ঠুর পৃথিবীতে এখনও জীবিত রেখে দিয়েছে। শেষটা কেমন হয়েছে বলবেন প্লিজ। চেষ্টা করেছে যথেষ্ট সাজিয়ে লেখার। সময় গঠনমূলক মন্তব্য করবেন আর ভুলগুলো ধরিয়ে দেবেন। কারো কোনো জিনিসগুলো খারাপ লেগেছে বলবেন। এখনকার জন্য আল্লাহ হাফেজ। ধন্যবাদ, ভালো থাকবেন।